পড়ে গেলে আবার উঠে দাঁড়াও, কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে কুড়িয়ে নেবে। সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের জীবনের সুখ শান্তি হারিও না, কারণ মানুষ মনে রাখবে একদিন, ভুলে যাবে তার পরের দিন। টাকা এমন এক জিনিস, টাকা থাকলে সব সম্পর্কই টিকে থাকে, আর টাকা না থাকলে কাছের মানুষগুলোও পর হয়ে যায়, আর টাকা থাকলে দূরের মানুষগুলো আপন হয়। টাকা থাকলে দুনিয়াটাকে কেনা যায়, আর টাকা না থাকলে দুনিয়াকে চেনা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতন আজকের ভিডিওটি আমি দুপুরের কাজকর্ম দিয়ে শুরু করেছি। আর সকালে যেহেতু আজকে রান্নাবান্না করে ফেলেছি, দুপুরে তেমন রান্না নেই, তবে শুধু শাক ভাজি করে নেব। আর সকালবেলা নাস্তা বানিয়ে তারপরে কিন্তু দুপুরের জন্য তরকারি রান্না করে নিয়েছি। আর আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আমি দুই বেলাতে রান্না করি, সকালে আর রাত্রে রান্না করে নিই, আর দুপুরে হালকা পাতলা কিছু রান্না করি। আর দুপুরবেলাতে যেহেতু রাহিন আর আমি শুধু বাড়িতে থাকি, সে কারণে কিন্তু রান্নার তেমন ঝামেলা থাকে না, তাই দুপুরবেলাতে কিন্তু আমি ঘরগুলো ভালো করে গুছিয়ে নিতে পারি। আর এখন যেহেতু এমনিতেই ছোটো দিন হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করেই কিন্তু সংসারের কাজকর্মগুলো করা লাগে, কারণ সময় কিন্তু ঠিকই চলে যায়। আর কাজগুলো যদি রেখে আমি বসে থাকি তাহলে কিন্তু কাজগুলো থেকেই যায়, তাই একটু তাড়াহুড়ো করেই চেষ্টা করি সংসারের কাজগুলো করতে। আর আমরা যারা যারা নিম্ন আয়ের মানুষ আছি বা মধ্যবিত্ত মানুষ আছি, তো মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষগুলোর কিন্তু ইনকাম একদমই কম থাকে, তাই তারা কিন্তু টাকা জমাতে পারে না। শুধু একটু বুদ্ধি থাকলেই কিন্তু অল্প ইনকাম থেকেও টাকা জমানো যায়। যাদের অল্প ইনকাম বা যারা অল্প ইনকামের মানুষ, তারা যদি বাজে খরচ না করে সংসারে যতটুকু খরচ লাগে ততটুকুই করে, আর কিছু টাকা যদি প্রতি মাসে একটু জমা করে রাখে তাহলে কিন্তু সেই কিছু কিছু টাকার থেকে একদিন দেখা যায় অনেকগুলি টাকা জমানো হয়। আর এই জমানো টাকাগুলো কিন্তু বিপদের সময় আমাদের অনেক উপকারী আসে। আর আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, তো মধ্যবিত্ত মানুষের কিন্তু অত বেশি ক্ষমতা নাই একসাথে কিছু করার, তো আমরা কিন্তু একটু একটু করি, সব কিছু করি। যদিও আমরা অল্প অল্প করে কিছু করি, তারপরেও কিন্তু সেগুলো আমাদের টাকা দিয়েই কিনতে হয়। টাকা ছাড়া কিন্তু কিছুই কেনা যায় না, আবার কিছু করাও যায় না। আর আমরা যারা যারা নিম্ন আয়ের মানুষ আছি বা মধ্যবিত্ত মানুষ আছি, তারা যদি বিলাসিতা করে বা অপচয় করে তাহলে দেখা যায় তাদের কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। আর আমরা যারা যারা নিম্ন আয়ের মানুষ আছি বা মধ্যবিত্ত মানুষ আছি তাদের কিন্তু ইনকাম একদমই কম থাকে। তাই বিলাসিতা না করে বা অপচয় না করে আমাদের যেটা প্রয়োজন আমি মনে করব সেটাই আমরা করি, তাহলে দেখা যায় অল্প ইনকাম দিয়েও কিন্তু আমাদের সংসারটা সুন্দর করেই চালানো যায়। আর যাদের অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির কোনো অভাব নাই, তারাই কিন্তু পারে একমাত্র বিলাসিতা করতে। আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষগুলি কিন্তু কখনোই পারে না বিলাসিতা করতে। আর আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষগুলো কিন্তু যেটা প্রয়োজন আমরা সেটাই করতে পারি না, বিলাসিতা তো করবো দূরের কথা। তো যাই হোক, আমি এই প্লেট বাসনগুলো কিন্তু সকালে ধুয়ে দিয়েছিলাম। তো আমি এই প্লেট বাসনগুলো কিন্তু ধুয়ে তারপরে একটা ঝুড়িতে রাখি পানি ঝরার জন্য। আর পানিগুলো যখন ঝরে যায় তারপরে কিন্তু আমি এক এক করে সবগুলো র্যাকের ভিতরে রেখে দেই। আর এই ডাঁটা শাকগুলো কিন্তু আপনাদের ভাইয়া গতকাল রাত্রে নিয়ে আসছিল। আর এগুলো কিন্তু আমি শুধু শাকগুলো বেছে নিয়ে এসেছি, আর এর সাথে কিন্তু ছোট ছোট ডাঁটা আছে, সে ডাঁটা দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না করে নিব। তো শাকগুলো ভাজি করে নিলাম। তো আমি কিন্তু ডাঁটার শাকের সাথে এই যে কিছু আলু দিয়েছি, তো আলু দিয়ে কিন্তু আজকে ডাঁটার শাকটা ভাজি করে নিলাম। আর শাক ভাজি কিন্তু দুপুরবেলায় খেতে ভালো লাগে, রাতে আর অত বেশি ভালো লাগে না খেতে। তাই দুপুরবেলায় আমি শাকগুলো ভাজি করে নিলাম। আর এই ছোট ছোট ডাঁটা শাকের সাথে কিন্তু ছোট ছোট ডাঁটাও থাকে, তো ডাঁটাগুলো কিন্তু আমি আলাদা করে কেটে নিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য। তো ওই ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে কিন্তু আমি রাত্রেবেলায় রান্না করে নিব। আর এখন শাকটা ভাজি করে নিলাম। আপনি যখন পড়ে যাবেন তখন কিন্তু কেউ এসে আপনাকে ওঠাবে না, যখন আপনি উঠে দাঁড়াবেন তখন কিন্তু সবাই আপনার পাশে থাকবে, তখন কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। তো যাই হোক, আমি সিলিন্ডার চুলাতে কিন্তু শাক ভাজিগুলো করে নিয়েছি, আর রাইস কুকারে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতও কিন্তু হয়ে গেছে। তো দুপুরবেলায় কিন্তু আমি আর রাহিনী শুধু বাড়িতে থাকি, তাই তেমন রান্নাবান্নার আর ঝামেলা থাকে না। আর ভিডিওটির এ পর্যায়ে যদি আপনারা কেউ থেকে থাকেন ধৈর্য সহকারে, আর যদি আমার ভিডিওতে আপনারা ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার এই ভিডিওটি আপনারা প্রথমবারের মতো দেখে থাকেন, আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে এতটুকুও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই ভিডিওটির অংশটুকু ছিল রাত্রের ভিডিও। তো আমি কিন্তু সরপুঁটি মাছ দিয়ে আর যে দুপুরের যে ডাটাগুলো ছিল সেই ডাটাগুলো দিয়েই কিন্তু সরপুঁটি মাছ রান্না করে নিব। আর ডাটার সাথে কিন্তু আমি কিছু আলুও দিয়েছি। আর এখন কিন্তু এই যে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপরে কিন্তু সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে এখন একটু কষিয়ে নিলাম। কষানোর পর ডাটা আর আলুগুলো দিয়ে দিলাম। তো ডাটা আর আলুগুলো কিন্তু মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি কিন্তু অনেক দিন পর আজকে ভিডিও আপলোড করেছি, আর এখন তেমন করে ভিডিও করতে একদমই ভালো লাগে না, তাই তেমন ভিডিও করি না, আর আপনাদের সাথে সে কারণে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আর আমার এই ভিডিওটা অনেক দিনের আগে ছিল, তো এডিট করে তারপরে কিন্তু আমি ভয়েস দিয়ে একটু আপলোড করে দিয়েছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওতে আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি আমি দেখিয়ে থাকি, তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তরকারিগুলো কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর যখন আপনার কাছে টাকা থাকবে না তখন কিন্তু আপনি দুনিয়াটাকে চিনতে পারবেন, আর আপনার কাছে যখন টাকা থাকবে তখন কিন্তু দুনিয়াটাকে আপনি কিনতে পারবেন। টাকা থাকলেই কিন্তু সব কিছু করা যায়। টাকার অভাবে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, আবার টাকার কারণেই কিন্তু অনেক সম্পর্ক টিকে থাকে। তো যাই হোক, তরকারি রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু কয়েকটা তরকারিতে বলক দেওয়াবো, তারপরে কিন্তু চুলার থেকে তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর তরকারি রান্না হয়ে গেলে কিন্তু আমি আবার কিছু কাপড় চোপড় ভাঁজ করে নিব। আর এই কাপড় চোপড়গুলো কিন্তু আমি সকালবেলাতেই ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। তো ওয়াশিং মেশিন দিয়ে ধুয়ে তারপরে কিন্তু আমি বারান্দাতে রোদ দিয়েছিলাম। এখন যেহেতু শুকিয়ে গেছে তাই একটু ভাঁজ করে নিব।
আর এখন কিন্তু দিন একদমই ছোট হয়ে গেছে, তাই পরের দিনের কাজগুলো যদি একটু আগের দিন কিছু করে রাখি তাহলে কিন্তু পরের দিনের কাজ নিয়ে অত ঝামেলাতে পড়তে হয় না। তাই আমি এই ছোট দিনে চেষ্টা করি কিছু কিছু কাজ আগের দিন কিছু করে রাখতে, যাতে পরের দিনটা আমার একটু সহজ হয়। আর যেহেতু সংসারের কাজগুলো আমি একাই করি, তাই আমার সংসারের কাজগুলো আমি যেদিন যেভাবে সুবিধা মনে করি সেদিন কিন্তু সংসারের কাজগুলো আমি সেভাবেই করে থাকি। কাপড় চোপড়গুলো ভাঁজ করে তারপরে কিন্তু আবার বিছানাপত্রগুলো একটু ঝাড়ু দিয়ে নিব। বিছানাপত্র ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ঘরগুলোকেও আমি একটু ঝাড়ু দিয়ে নিব, তা না হলে কিন্তু আবার আমার কাছে একদমই ভালো লাগে না। আর রাতের বেলায় যখন আমি ঘুমাতে যাই তো ঘুমানোর আগেও কিন্তু আমি ঘরগুলো ভালো করে গুছিয়ে নিই। ভালো করে গুছিয়ে তারপরেই কিন্তু আমি রাতের বেলায় ঘুমাই। তো ঘরগুলো যদি এলোমেলো বা অগোছানো থাকে তাহলে কিন্তু আমার ঘুম একদমই আসে না। তাই প্রতি রাতেই কিন্তু আমি ঘরগুলো ভালো করে পরিষ্কার করি, তারপরে ঘুমাই। আর আমরা গৃহিণীরা যদি সংসারের কাজগুলো সারা দিন রাত ভরেও করি, তারপরেও কিন্তু সংসারের কাজগুলো একবারই শেষ করতে পারি না। প্রতিদিনই কিন্তু নিয়ম অনুযায়ী, রুটিন অনুযায়ী সংসারের কাজগুলো আমাদের করতে হয়। তো আমি কিন্তু ওয়ার্ড্রোপে এক এক করে সবার কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। তো সবার ডয়ারি কিন্তু আলাদা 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 করেই কিন্তু আমি কাপড় চোপড়গুলো রাখলাম। আর ভিডিওটি কিন্তু এখান থেকে রাখবো, পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করা আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।